আপনি কি জানেন হার্ট অ্যাটাকের আগে শরীরে এমন কিছু সিগন্যাল আসে বা অনেক উপসর্গ দেখা যায়? তো আজকে আমি এমন 7টি উপসর্গ বা সংকেতের কথা বলবো যা থেকে আপনি সহজেই অনুমান করতে পারবেন যে আপনি হার্ট অ্যাটাকের দিকে যাচ্ছেন কিনা। যদি আপনার এই লক্ষণগুলো জানা থাকে তাহলে আপনি সাথে সাথে ব্যবস্থা নিতে পারবেন। তো নাম্বার 1 হচ্ছে বুকে অস্বস্তি বা চাপ লাগা। হার্টের মাসেলে যখন ব্লাড সার্কুলেশন কমে যায় তখন বুকে চাপ অনুভূত হয়। এর কারণ হার্টের মাসলে অক্সিজেনের অভাবে হার্টের মাসেল কষ্ট পায়। নাম্বার 2 হচ্ছে বুকে ব্যথা বা জ্বালাপোড়া করা। হার্টের রক্তনালীগুলো যখন ব্লক হয়ে যায় তখন হার্টে অক্সিজেনের অভাবে ব্যথা শুরু হয়। সেই ব্যথাটা ঠিক বুকের মাঝ বরাবর থেকে বাম পাশে হতে পারে এবং ব্যথাটা কয়েক মিনিট থেকে কয়েক ঘন্টা পর্যন্ত স্থায়ী হতে পারে। এমনকি ব্যথাটা বুকের ঠিক মাঝ বরাবর থেকে শুরু হয় বুকের বা পাশে, এমনকি হাতে, ঘাড়ে, এমনকি কাঁধেও ছড়িয়ে যেতে পারে, কারণ নার্ভ সিগন্যাল ওই একই উপায়েই যায়। নাম্বার 3 হচ্ছে শ্বাসকষ্ট। হার্ট যখন ঠিকমতো পাম্প করতে পারে না তখন ফুসফুসে কিছু তরল জমা হয়, যার কারণে শ্বাসকষ্ট অনুভূত হয়। এমনকি শরীরে যখন অক্সিজেনের অভাব দেখা যায়, হার্ট যখন ঠিকমতো পাম্প করবে না তখন শরীরে অটোমেটিক্যালি অক্সিজেনের অভাব দেখা দেবে, যার কারণে শরীর স্বয়ংক্রিয়ভাবেই ঘন ঘন শ্বাস নিতে বাধ্য করে। নাম্বার 4 হচ্ছে মাথা ঘোরা বা দুর্বলতা। হার্ট যখন ঠিকমতো পাম্প করতে পারে না তখন ব্রেইনে অক্সিজেন ঠিকমতো পৌঁছাতে পারে না, আর ব্রেইনে যখন অক্সিজেন পৌঁছাতে পারে না তখনই মাথা ঘুরে, শরীর দুর্বল লাগে এবং দুশ্চিন্তাও বেড়ে যায়। নাম্বার 5 হচ্ছে অতিরিক্ত ঘাম হওয়া। হার্ট অ্যাটাকের সময় শরীর স্বয়ংক্রিয়ভাবেই নার্ভাস সিস্টেমকে উত্তেজিত করে ফেলে এবং নার্ভাস সিস্টেম যখন উত্তেজিত হয়ে যায় তখন শরীরে ঘাম হয়, শরীর দুর্বল হয়, দুশ্চিন্তা বেড়ে যায়। নাম্বার 6 হচ্ছে বমি বমি ভাব বা বমি হওয়া। হার্ট অ্যাটাকের সময় শরীরের রিফ্লেক্স এবং নার্ভাস সিস্টেম তো উত্তেজিত হয়, যার ফলে বমি বমি ভাব হয়, অনেক সময় বমিও হতে পারে। নাম্বার 7 হচ্ছে অতিরিক্ত অস্থিরতা এবং চিন্তা ভাবনা। হার্ট অ্যাটাকের সময় স্ট্রেস এবং শরীরে অক্সিজেনের একটা ঘাটতি দেখা দেয়, তখন অটোমেটিক্যালি উদ্বেগ, টেনশন, অস্থিরতা এগুলো সাধারণত বেড়ে যায়। তো আপনার অথবা আপনার আশেপাশে যদি কারো এই লক্ষণগুলো বা একাধিক লক্ষণগুলো দেখা দেয় তাহলে দেরি না করে অবশ্যই একজন চিকিৎসকের শরণাপন্ন হন এবং চিকিৎসকের পরামর্শ নিন। ধন্যবাদ সবাইকে।